স্যার আর কি হয়েছে আমি দেখি তো।
ছড়িয়েছিলাম তোমার, একই স্বপ্ন মনে ছিল।
ফাতেমার আর একটা হয়েছে আদা মারা। এই যে আমার আব্বা আই পড়ছে, সে হার হার বাপেরে পাইছে, তার আব্বু এ অনেক খুশি। আমার এখানে চেনে না। হ্যাঁ টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আব্বু টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আর আসি মাত্র কয়দিন, ছয় তারিখ, দশ তারিখ যাম এমন সময় গাড়িতে। আজ কয় তারিখ? এই মানুষটি তুললেও হইতে।
এই যে আমরা একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের যে প্রাকৃতিক সম্পদটা হারিয়ে যাচ্ছে সেই জিনিসটা আসলে আমার চোখের সামনেই অবলোকন হয়ে ধরা দিয়েছে, আর সেটা হচ্ছে তাল। দেখতে পাচ্ছেন যে তাল
ভাইয়ের এই সাদা গেঞ্জি কে এক সেট পর
কিভাবে, এই যে দেখেন তালগুলো কিভাবে, এই যে আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি।
এবু এই এই গেঞ্জি হারে আবারও কিনে দিন, এই গেঞ্জি কে হারে পড়তে
এ হচ্ছে, এই যে দেখেন, এই কি সুন্দর তাল দেখাচ্ছি।
সাদা মুই মুইয়ের সাদাটা পরবো, মোর পরার আউট নেই।
এই এই এই
ওই করছে কালাই করবা হ্যাঁ হেতরে সাদাটা অত না।
তাল ওই যে তাল, এই যে গরু, এই এই
এই যে আমার আব্বা, তুমি টাটা দাও। এই যে টাটা দিতে আছে সবাই রে, টাটা দিচ্ছে।
মন কোরবানি
এই যে আমার আব্বা, বাবা খান চুমো দাও।
আব্বাই না হচ্ছে।
বলে মুখ কই জিরো, মুখ কই জিরো।
ওরে বাবা সুমন,
তো বন্ধুরা, আসলে এই প্রকৃতিক সবুজ শ্যামলের
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
বিচিত্র এখানে আসলে প্রচুর। আমি একটা বিষয় আপনাদেরকে অবগত করছি যে এই যে দেখেন ডাল,
নাও ফোন দাও।
এগুলো হচ্ছে ডাল, এগুলো হচ্ছে ডাল। এই যে অনেক ডাল পেকে গেছে, হ্যাঁ, কালো কালো যে ডালটা ওইটা হচ্ছে পেকে গেছে। এটা হচ্ছে আসলে বরগুনা, বরিশাল ডিস্ট্রিক্টের বরগুনার আসলে একটা সম্পদ।
মোর সব ভালো লাগে না।
প্রচুর পরিমাণ ডাল এরকম বিভিন্ন মানে খেতে এরকম হয়ে থাকে। আর এই পাশেই একটা আসলে পাতাকাটা
আমরা কয় বুয়ারে জীবনে
গোষ্ঠ পড়ি
দরবার শরীফ সরকারি প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ,
দোকান জায়গা হেঁকেছে একটা বান্ধব না এখন আছে
প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি আপনার নাইনটিন নাইনটি ওয়ান, রাইট?
কে আবার এই ভাল লাগে তো বেশি খাই
তো বরগুনা সদর, জেলা বরগুনা এবং শিক্ষা অধিদপ্তর থেকে এই প্রাথমিক বিদ্যালয় আসলে পঞ্চম শ্রেণী পর্যন্ত মানুষ পড়াশোনা করে।
এটা আরাম আছে।
এরপর এখান থেকে হয়তো উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, then they will go to university. হ্যাঁ, তো এরকম আসলে এই যে আমাদের প্রাকৃতিক সম্পদ, এই সম্পদের মাধ্যমেই আসলে আমাদের এই ছেলে পেলে এরা বেড়ে ওঠে। আমার সামনে এখানে উপস্থিত আছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের বিএম কলেজের একজন ছাত্রী ইসরাত জাহান, আপনারা তাকে দেখতে পাচ্ছেন। তার সঙ্গে বসা আছে বরগুনা সরকারি কলেজের
অধ্যাপিকা।
বরগুনা সরকারি কলেজের ছাত্রী, তিনিও বরগুনা কলেজে আসলে সে পড়াশোনা করে। তার সঙ্গে আসলে এই যে ছেলেমেয়েরা, আর ইনি হচ্ছেন এই যে এনার কথা কি বলবো আসলে, ইনি হচ্ছে ঢাকা থেকে পড়াশোনা শেষ করেছে, ভাওয়াল বদরে আলম কলেজ থেকে সে মাস্টার্স কমপ্লিট করেছে, মানে she has complete masters.
ও তা মুই কি মুই তো বরগুনার।
অনেক আমরা আরেকটা বিষয় আপনারা একটু অবলোকন করেন, আমাদের দেশে যে জিনিসটা আসলে খুবই মানে শূন্যতায় ভুগছি আমরা, সেটা হচ্ছে নারিকেল গাছ। এটা আসলে সব জায়গায় সচরাচর দেখা যায় না, প্রচুর পরিমাণ ইনসাফিসিয়েন্ট কোকোনাট ট্রি, অনেকগুলো গাছ নারিকেল গাছের সমারোহ দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এগুলো আমাদের সমাজ থেকে বিলুপ্ত হওয়ার পথে। অনেক গ্রামেই পাওয়া যায়, আবার অনেক গ্রামে থাকে না নারিকেল গাছ, এটাও একটা অংশ। তো আরেকটা উদ্ভিদ, সেটা হচ্ছে তাল গাছ, যেটা আমি কিছুক্ষণ পূর্বে ব্যাখ্যা দিয়েছিলাম। এই তাল গাছ সবসময় দেখা যায় না, সব বাড়িতে থাকে না এবং বিলুপ্তের পথে প্রায়। এটা নিয়ে আমি বরাবর রিপোর্ট করেছিলাম কিছুদিন আগে। তো আজকে আবার একটু আসলাম যে তাল গাছে তাল হয়েছে, দেখতে খুবই সুন্দর। যদি ছুঁতে পারতাম, ধরতে ধরতে পারতাম বা খেতে পারতাম তাহলে খুবই মজা লাগতো। সেই তাল গাছে আমি দেখতে পাচ্ছি তাল। হ্যাঁ, তবে আর দুই মাস কিংবা এক মাস দেড় মাস পর এই তালটা আসলে বড় হবে, আমরা তালও খেতে পারবো, সাথে সাথে আমরা আমরা তালের তালের যে আসলে আমরা এই গ্রাম অঞ্চলে তাল দিয়ে আমরা পিঠা বানাই বা তালের অনেক সমারোহ করে থাকি।
নন ভিডিও করতে হয়েছে, মুই ভিডিও করতে।
তো এগুলো আসলে আমাদের ঐতিহ্য, আমাদের এই বরিশাল ডিস্ট্রিক্টের ঐতিহ্য বেশ সেই পুরনো আমল থেকেই অব্যাহতি আছে, এখন পর্যন্ত চলমান। তো বন্ধুরা আসলে সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, অন্যদিন একটা চ্যাপ্টার নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।